প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বাবা কেরানির স্কুলে কেরানির কাজ করত, কিন্তু হঠাৎ করে বাবাটা মারা যায়। একমাত্র বাবাই ছিল ইনকামের রাস্তা। তো এখন সুমিরা খুবই অভাবের মধ্যে পড়ে গেছে। তার মধ্যে সুমির বিয়ের বয়স হয়েছে। তো সুমির বড় কোনো ভাই নেই, আছে ছোট একটা বোন আর মা। তো মা কিছু করতো না, এখন কি করবে দিশেহারা হয়ে গেছে। তো চাচ্ছে সেই স্কুলের আবার চাকরিটা যেন তার মা ফিরে পায়, কারণ বাবার পরবর্তীতে যদি মাটা পায় বা তার সন্তান যদি পায় তাহলে হয়তো অভাবটা একটু ঘুচবে। তো অ্যাপ্লিকেশন করে দিয়ে রেখেছে, কিন্তু এখন তো করে কোনো আপডেট রেজাল্ট আসেনি। তো সে চাকরির আশা এখনও বসে আছে, তারা খুব কষ্টেই চলতেছে। এই মধ্যে সুমির বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিতে হবে। তো সুমি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যদি তার সব কিছু মেনে, তার কষ্টের কথা জেনে, তার অভাবের কথা জেনে যদি কেউ সুমিকে বিয়ে করতে চায় টাকা পয়সা ছাড়া, তাহলে সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। সে মানুষটি যেমনই হোক। সুমি কখনো প্রেম ভালোবাসা করেনি, তো সুমি বেশি লেখাপড়া করতে পারেনি। তো সুমি চাচ্ছে যদি এখন ভালো একটা জীবনসঙ্গী পাই তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।